আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু পাহমিদাস ড্রিম ফার্স্ট প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিও ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি খুব সুন্দর এই স্পেশাল বোরকা নিয়ে এসেছি দেখেন কি সুন্দর লাগছে খুবই সুন্দর করে কোনোটাতে আছে এমব্রয়ডারি ওয়ার্ক করে কোনোটাতে ডিএমসি স্টোন দ্বারা ওয়ার্ক করে একেবারে গর্জিয়াস কালেকশন আর এগুলো সবগুলোই কিন্তু ঈদ কালেকশন খুবই দারুণ দারুণ কালেকশন আছে দেখেন কিছু আছে কোটি স্টাইলের কিছু আছে প্লেন যার যেমনটা পছন্দ তেমনটা নিতে পারেন দেখেন ফ্লোরাল প্রিন্টের বোরকাগুলো তো জাস্ট অসাম এই প্রিন্টার বোরকাগুলো কিন্তু একেবারে একেবারে লেটেস্ট কালেকশান এগুলো এসেছে মাত্র সো আমি ভাবলাম আমার ভিউয়ার্সদের জন্য যদি এই ধরনের কালেকশানগুলো না আনি যদি দেরি করে ফেলি তাহলে তো আমার ভিউয়ার্সরা মিস করে যাবে তাই দ্রুত দ্রুত আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি এই সুন্দর সুন্দর বোরকাগুলো বিভিন্ন ডিজাইনের বোরকা আছে আর এগুলোর প্রাইস নিয়ে ভাবছে না একেবারে বাজেট ফ্রেন্ডলি দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর বোরকাগুলো এখানে কিছু আছে বোরকা কিছু আছে আবায়া দেখেন আবায়াগুলো ডিএমসি স্টোন দ্বারা কাজ করা খুবই সুন্দর আর এই বোরকাটা দেখেন অনলাইনে এত হিট এই বোরকাটা কি বলবো আসলে এত সুন্দর এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর আর কতটা কোয়ালিটি ফুল আর এই দেখেন আরেকটা যেটা এটা একদম লেটেস্ট কালেকশান এই যে ফ্লোরাল প্রিন্টারের খুবই সুন্দর খুবই সুন্দর এই বোরকাগুলো ভিউয়ার্স এই বোরকাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা তাড়াতাড়ি নিয়ে ফেলুন নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো ভিহর্স আজকে আমি ঠিকঠাক ভয়েস দিতে পারছি না কারণ আমার একটু ঠান্ডা লেগেছে যার কারণে আমি হয়তো বয়সটা ঠিকমতো দিতে পারছি না সো আপনারা একটু প্রবলেমটা একটু খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেম টু সেম বোরকা পাবেন খুব সুন্দর কালেকশান দেখেন প্রত্যেকটা বোরকাই কিন্তু মানে এত সুন্দর যে কোনটা থেকে কোনটা নেবেন আপনারা নিজেরাও হয়তো কনফিউজড হয়ে যাবেন সো ভিওর্স ভালো লাগলে তো অবশ্য অর্ডার করবেন আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার চ্যানেল অবশ্যই একবার হলো ভিজিট করবেন আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ম্যানস ওইম্যানসভে বেবি কালেকশান মোটামুটি একটা ফ্যামিলির জন্য যা যা লাগবে যেসব ড্রেস আপ লাগবে মোটামুটি সবগুলোই আমার চ্যানেলে পেয়ে যাচ্ছেন তাই প্লিজ একবার হলো ঘুরে আসবেন আশা করি আপনাদের ভালো লাগবে আর সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করে রাখবেন তার নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন আর একটু কষ্ট করে শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিউয়ার্স অবশ্যই অবশ্যই একটু একটু শেয়ার করে দেবেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রোল আর অবশ্য আমার চ্যানেলে ভিজিট করবেন ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো ছাড়াও যদি অন্য কোনো প্রোডাক্ট আপনাদের দেখতে ইচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমি চেষ্টা করব আপনাদের পছন্দমতো প্রোডাক্ট আনার জন্য আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি সো আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই তাই প্লিজ আপনারা দেখবেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম